আসসালামু আলাইকুম, সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বা বিসিসি এর যে 11 থেকে 16তম গ্রেডের যে টেকনিক্যাল পদ রয়েছে, এই সকল যে কম্পিউটার টাইপিস্ট বা স্টেনোগ্রাফারের ব্যবহারিক পরীক্ষা কীরকম হয়ে থাকে, এর একটা গোপন যে আপনাদের একটা তথ্য শেয়ার করব। যে এই তথ্যটা আপনারা আসলে আপনারা যারা ব্যবহারিক পরীক্ষা দিবেন আগামীতে আমার এই ভিডিওটি দেখার পরে, তো আপনারা মিলিয়ে নেবেন যে আসলে আমি ঠিক বলছি কি না। যে এই আমার এই কথাটা আমি যেহেতু দুইবার এই পর্যন্ত ব্যবহারিক দেওয়ার সময় মানে সুযোগ পেয়েছি বিসিসিতে, তো আমার ধারণা থেকে আমি বলবো যে বিসিসিতে হচ্ছে একটা শতভাগ একটা ভালো জায়গা, যেখানে আপনি পারলে পাশ করবেন, না পারলে ফেল করবেন। এখানে কোনো যে দুই নম্বরই করার সুযোগ নেই। এখানে বিসিসি, এখানে যেহেতু বড় বড় যে নিয়োগগুলো রয়েছে, এই নিয়োগগুলোর পরীক্ষা এই কম্পিউটার কাউন্সিল হয়ে থাকে। যেমন খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হবে, ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর, তারপর রয়েছে এই যে কিছুদিন আগে চলে চলে গেছে যে অন্যান্য যে সকল পদের পরীক্ষাগুলো, এগুলো সব বিসিসিতে হয়েছে। এখন বিসিসিতে পাশ করার জন্য প্রথমে তারা যে কম্পিউটারে, এটা হচ্ছে অনলাইনে যে দেখে দেখে টাইপ করতে হবে এবং সাথে একটা আপনাদেরকে হার্ড কপিও দিবে, যে আপনি চাইলে অনলাইনে স্ক্রিন দেখেও টাইপ করতে পারবেন এবং একই সাথে হার্ড কপি দেখেও টাইপ করতে পারবেন। এটা আপনার অ্যাজ উইশ, আপনার নিজের ইচ্ছা মতন আপনারা করতে পারবেন। এখন কথা হচ্ছে যে এখানে অনেকের ধারণা আছে যে আপনারা ব্যাক স্পেস দিতে পারবেন না। যেমন তারা অনলাইনে সফটওয়্যারের মাধ্যমে স্টার্ট দিবে, আপনি যদি 10 মিনিট হয় 10 মিনিট আপনি টাইপ করবেন। এখন অনেকে বলে যে এই 10 মিনিট আপনি ভুল স্পেস, ভুল যদি শব্দ লিখে থাকেন এটা আপনি মুছতে পারবেন না। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি 10 মিনিটের মধ্যে কাটবেন, মুছবেন, সব করতে পারবেন, আপনার জন্য সব উন্মুক্ত। কিন্তু 10 মিনিট যখন হয়ে যাবে অথবা 5 মিনিট, অটোমেটিক আপনার কিবোর্ডের লাইন চলে যাবে, কিবোর্ডের লাইন চলে যাবে, কিছুই করতে পারবেন না। তারপরে এর মধ্যে আপনি 10 মিনিটের মধ্যে আপনার যে নির্ধারিত রিকোয়ারমেন্ট ফিল আপ করে আপনারা ভুলগুলো সংশোধন করতে পারবেন। এখন হচ্ছে যে কম্পিউটার কাউন্সিলের ব্যবহারিক পরীক্ষা অনেকে ফেল করে, যে ভালো টাইপ করে তারপরও ফেল আসে, অনেকে মোটামুটি টাইপ করে তারা পাশ আসে। এখন হচ্ছে কম্পিউটার কাউন্সিলে যে টাইপগুলো বা ব্যবহারিক পরীক্ষা হয়ে থাকে, আপনার ওই কম্পিউটার কাউন্সিলের যে মনিটরে অথবা আপনার হার্ড কপিতে যেরকম লেখা আছে আপনি ঠিক হুবহু সেরকম লিখবেন। আপনি যদি ভুল লেখা থাকলে ভুল লিখবেন, সঠিক লেখা থাকলে সঠিক লিখবেন। কথা হচ্ছে যেরকম লেখা থাকবে আপনি ঠিক হুবহু টাইপ করবেন। আপনি ভুল যদি শুদ্ধ করে লিখতে চান তাহলে আপনার ভুল হবে, আপনি আসলে অনুত্তীর্ণ হতে পারেন, কারণ শতকরা যেহেতু 5% এর ভিতরে রাখতে হবে। এখন যেরকম আসবে আপনি ঠিক সেরকম আপনারা দেবেন, মানে এরকমই লিখবেন, কোনো আপনার নিজের কিছু করার দরকার নেই, যেটা আছে আপনি সেটাই লিখবেন।
এখন হচ্ছে যে এখানে দাড়ি কমা স্পেস একটু বেশি থাকে, তারপরে আপনারা যে কলাম দেয়া থাকে যে প্যারা, দুই তিনটে প্যারা, এখন প্যারার মাঝে কয়টা স্পেস হবে। এখন এখানে অনেকে একটা স্পেসও দিতে পারে, দুইটা স্পেসও দিতে পারে, পাঁচটাও দিতে পারে, এটা কোনো সমস্যা নেই। কিন্তু আপনার হচ্ছে মূলত লাইন যেরকম লিখবে ঠিক সেরকম লিখতে হবে। এক লাইনে যদি পাঁচটা অক্ষর থাকে আপনি ঠিক পাঁচটা অক্ষর লিখবেন, আবার পরের লাইনে যাবেন। মানে কথা হচ্ছে আপনার হার্ড কপিতে যেরকম লেখা থাকবে আপনি হুবহু সেরকম টাইপ করবেন। এখানে আসলে কিবোর্ডগুলো অনেকে জানতে চান যে কিবোর্ড কি আছে, বিজয় না ইউনিকোড। এখানে মূলত বিজয় টাইপ হবে, বিজয় আপনাদের টাইপ নেওয়া হয়। বিজয় থেকে আপনার নিজের ইচ্ছা মতন আপনারা টাইপ করবেন। এখন অনেকে জানতে চান যে আসলে এটা আসলে কোন কিবোর্ড থাকে। এখন এখানে বেশিরভাগ কিবোর্ড হচ্ছে লজিটেক। লজিটেক আপনারা বাসায় প্র্যাকটিস করতে পারেন, তাহলে ওখানে আপনারা একটা কমফোর্ট ফিল করবেন। যেহেতু নতুন যদি কিবোর্ড হয় তাহলে আনইজি লাগে, গতি কমে যায়। লজিটেক এবং ডেল, এই ডেল, লজিটেক এবং এপোটেক, লজিটেকটা বেশি থাকে। আপনারা এই লজিটেকে টাইপ করবেন, আশা করি আপনারা টাইপ পাস করবেন, একেবারে নির্ঘাত আপনি পাস করবেন। যেরকম লেখা থাকবে ঠিক যদি সেরকম লিখতে পারেন। কারণ কম্পিউটার কাউন্সিলে যারা ভাইবা দেয় পাশ করে তাদের চাকরি হওয়ার 90% সম্ভাবনা থাকে। কারণ ওখানে 100 জন পাস টাইপ করলে 25 জন বা 30 জন পাশ করে, বাকিরা অনুত্তীর্ণ বা ফেল হয়। সেক্ষেত্রে খুবই একটা দেখবেন যখন কম্পিউটার কাউন্সিলে টাইপ হচ্ছে আপনারা মনে করবেন যে আসলে যারা পারবে তাদের চাকরি হওয়ার পসিবিলিটি খুবই বেশি, প্যানেল সিস্টেম আছে। এই হচ্ছে কম্পিউটার কাউন্সিলের খুঁটিনাটি সমস্ত বিষয়। আরও যদি কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। Jobs Help Point YouTube চ্যানেলের সাথে থাকবেন।